আসসালামু আলাইকুম। Plutus Career and Skills Academy র পক্ষ থেকে সকলকে আরও একবার স্বাগতম। ফ্যামিলি কার্ড বর্তমান সময়ের সবচেয়ে বহুল আলোচিত এবং হচ্ছে সবচেয়ে সার্চিং যে কিওয়ার্ড সেটি হচ্ছে ফ্যামিলি কার্ড। এবং এবারে নির্বাচনের মেইন এজেন্ডা যেটি ছিল ফ্যামিলি কার্ড নিয়ে। তো আজকে আমি এই ফ্যামিলি কার্ড নিয়ে কী, কেন কেন এবং কারা পাবেন, কী সুবিধা পাবেন, কী জন্য পাবেন, এই বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে আমরা ফ্যামিলি কার্ডের যে ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু জানার চেষ্টা করব। আমরা যদি একটু স্ক্রিনে দেখি যে 2026 সালে সরকারের যে ফ্যামিলি কার্ড বা স্মার্ট ফ্যামিলি কার্ড, মূলত আসলে আমরা যেটা আগে থেকে আমরা টিসিবি জানি, যেটা হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ এর মাধ্যমে হচ্ছে পরিচালিত একটি হচ্ছে সামাজিক হচ্ছে নিরাপত্তা কর্মসূচি। সাম্প্রতিক তথ্য অনুযায়ী বর্তমানে এটি দেশের নিম্ন আয়ের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেবা হিসেবে কাজ করছে, সেটা আমরা সকলেই অবগত। তো আপনার যে জিজ্ঞাসা, ফ্যামিলি কার্ডের সুবিধা কারা পাবে, কী জন্য পাবে, আর্থিক সুবিধা কী, সমস্ত কিছু নিয়েই আজকের এক ভিডিওতে আলোচনা করব। কথা না বাড়িয়ে আমরা একটু মূল আলোচনায় চলে যাই যে ফ্যামিলি কার্ডের যে সুবিধা, আমরা বিগত যে ফ্যামিলি কার্ডের যে সুবিধাগুলো আমরা দেখতাম সেগুলো হচ্ছে প্রধান সুবিধা হচ্ছে ভর্তুকি মূল্যে পণ্য ক্রয়, যে স্মার্ট ফ্যামিলি কার্ডধারীরা বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে নির্দিষ্ট পরিমাণ সয়াবিন তেল, মসুর ডাল, চিনি, ছোলা, খেজুর, বিশেষ করে রমজান মাসে এগুলো কিন্তু কিনতে পারে, যেটা হচ্ছে বিগত যে টিসিবি কার্ড সেটার মাধ্যমে হচ্ছে আমরা পাচ্ছি। এরপরে যেটা আমরা দেখতে পারতাম সেটা হচ্ছে সরাসরি সহায়তা। কার্ডের মাধ্যমে একজন ক্রেতা সাধারণত হচ্ছে 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুর ডাল এবং 1 কেজি চিনি সহ অন্যান্য পণ্য একটি প্যাকেজ হিসেবে কিন্তু তারা পেয়ে থাকেন। আচ্ছা, আরেকটি যে সুবিধা সেটি হচ্ছে যে মূল্য ছাড়ের সুবিধা। সাধারণত হচ্ছে ভ্রাম্যমাণ যে ট্রাক সেল, সেখান থেকে হচ্ছে পণ্য কেনার স্মার্ট কার্ডধারীদের জন্য প্যাকেজে কিন্তু বড় ধরনের একটি সাশ্রয় কিন্তু সেখানে রেখে দেওয়া হয়। তো আমরা একেবারে এই নির্বাচনের মূল এজেন্ডা যেটি ছিল যে ফ্যামিলি কার্ড, সেইটির যে নতুন প্রস্তাবনা, অর্থাৎ যে ভবিষ্যৎ যে পরিকল্পনা, সেটা নিয়ে একটু যদি আমরা একটু দেখি যে রাজনৈতিক অঙ্গন সরকারের বিভিন্ন আলোচনা নিম্নবিত্ত পরিবারগুলোর জীবনমান উন্নয়নে এই কার্ডের মাধ্যমে কিন্তু প্রতি মাসে হচ্ছে 2500 টাকা নগদ প্রদান বা সমমূল্যের খাদ্য সহায়তা দেওয়ার পরিকল্পনা নিয়ে এটি কিন্তু আলোচনা চলছে এবং হচ্ছে জোরে সোরে কিন্তু এর যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। এবং হচ্ছে রমজানের আগে কিন্তু, অর্থাৎ হচ্ছে রোজার আগে আমরা কিন্তু এটার সুবিধা কিন্তু পেয়ে যাবো, এরকম আমরা কিন্তু তথ্য পেয়েছি। আসলে এই কার্ডটি কারা পাবেন, কাদের জন্য প্রযোজ্য, এখানে যে কথাটি বলতে হবে যে আসলে কারা কার্ডটি পাবে, যে ফ্যামিলি কার্ডটা আসলে সবার জন্য নয়, একটি নির্দিষ্ট কিছু যোগ্যতার ভিত্তিতে কিন্তু এটি প্রদান করা হবে। এই কার্ডটি আসলে মূলত কারা পাবে, যেটি হচ্ছে নিম্ন আয়ের মানুষ, যে সমাজের হতদরিদ্র, যাদের আয় সীমিত, বিশেষ করে দিনমজুর, রিক্সা চালক বা নিম্নবিত্ত শ্রমিক যারা আছে তাদের জন্য, এবং হচ্ছে প্রান্তিক ও দুস্থ পরিবার, গ্রামীণ এবং শহর এলাকায় সুবিধাবঞ্চিত কিছু পরিবার, এরা কিন্তু, এবং হচ্ছে আমাদের হচ্ছে নির্বাচনী এজেন্ডার সবচেয়ে ফোকাসিং যে পয়েন্টটা ছিল যে আসলে কার্ডটি ফোকাস মূলত কাদেরকে করে দেওয়া হবে, সেটি হচ্ছে পরিবারের গৃহকর্ত্রী। পরিবারের গৃহকর্ত্রী অর্থাৎ নতুন প্রস্তাবনা যেটা ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে পরিবারের নারী বা গৃহিণীদের নামে এই কার্ডটি করার উপর কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব কিন্তু আরোপ করা হয়েছে। এবং কিছু নির্দিষ্ট এলাকা থাকবে, যেমন সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের মাধ্যমে তালিকাভুক্ত হওয়া কিছু নাগরিক, এদের কিন্তু এরা মূলত আসলে কিন্তু কার্ডটি পাবে। এখন হলো কার্ডটি কীভাবে পাবেন বা কীভাবে পাওয়া যাবে, এবং যেটি আমরা পেয়েছি সেটি হচ্ছে কিন্তু 5 কোটি পরিবারকে বা 5 কোটি মানুষকে কিন্তু এই যে আর্থিক সহায়তা এটা দেওয়ার কিন্তু একটি পরিকল্পনা কিন্তু নিয়েছে এবং ঈদের আগেই কিন্তু এটির একটি সুবিধা কিন্তু অনেক ফ্যামিলি কিন্তু পেয়ে যাবে। যদিও বর্তমানে যেটা প্রচলিত ছিল আছে সেটি কিন্তু 66 থেকে 70 লাখ স্মার্ট ফ্যামিলি কার্ড কিন্তু এখনও অলরেডি সক্রিয় রয়েছে। বিগত যেগুলো আছে এগুলো পাওয়ার জন্য আপনার স্থানীয় যে ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলের কার্যালয়ে যোগাযোগ করতে হবে অবশ্যই আপনার, এবং হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করে অনলাইন বা নির্দিষ্ট ফর্ম পূরণের মাধ্যমে কিন্তু আবেদন করা যায় কিনা সেটাও আপনি যাচাই করে দেখতে পারেন। তো স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবি পণ্য পাওয়া যাবে কিনা সেটা আমরা সকলেই জানি যে স্মার্ট হচ্ছে যে ফ্যামিলি কার্ড সেটার মাধ্যমে টিসিবির যে পণ্য সেটা কিন্তু আমরা হচ্ছে প্রচলিত যে নিয়ম সেখান থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। যে এই কার্ডটির জন্য পাওয়ার জন্য যে টিসিবির পণ্য পাওয়ার জন্য আমরা যে কাজগুলো এখানে হচ্ছে পণ্য ক্রয় বলছে, কার্ডের প্রয়োজনীয়তা, প্রক্রিয়া এবং হচ্ছে যে সুবিধাভোগী, অর্থাৎ এই স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে যে টিসিবি পণ্য পাওয়ার যে মূল যে বিষয়গুলো সেখান থেকে আমরা যদি একটু দেখি যে এখানে কী কী আর্থিক সহায়তা থাকতে পারে। যেমন এই কার্ড প্রদর্শন করে আপনি টিসিবির নির্ধারিত ডিলারদের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে ভর্তুকিযুক্ত পণ্য কিনতে পারবেন। তারপর হচ্ছে এই কার্ড কেন প্রয়োজন এটা যদি আমরা একটু দেখি, যে বলছে স্মার্ট ফ্যামিলি কার্ড ছাড়া ভবিষ্যতে টিসিবির পণ্য আর পাওয়া যাবে না, তাই যাদের কাছে পূর্ণ হাতে লেখা কার্ড আছে তা বা তাদের ডিজিটাল বা স্মার্ট কার্ড অবশ্যই সংগ্রহ করতে হবে। এবং প্রক্রিয়াটা যদি আমরা একটু দেখি সেটি হচ্ছে স্মার্ট কার্ডের কিউআর কোড যেটা স্ক্যান করে ডিলাররা পণ্য বুঝিয়ে দেবেন, এতে করে ব্যক্তি বরাবর কিন্তু পণ্য নেওয়া, ভুয়া কার্ড ব্যবহারের কোনো আর কিন্তু সুযোগ থাকবে না। আচ্ছা, এখানে যেটি বলছে 1 কোটি পরিবার না, এখানে কিন্তু আসলে আসলে যে সুবিধা যেটি পাবে 5 কোটি পরিবারের একটি সুবিধা পাওয়ার কিন্তু তারা যেটি হচ্ছে নির্বাচনী ইশতেহারে যেটি ছিল সেটি কিন্তু আসলে পাওয়ার কথা। আচ্ছা, সে পর্যন্ত আমরা চোখ রাখবো যে আমাদের যে স্মার্ট ফ্যামিলি কার্ড, যে ফ্যামিলি কার্ডের ভবিষ্যৎ যে ফ্যামিলি কার্ড আমরা পেতে যাচ্ছি তার যা আরও আর্থিক কী কী সুবিধা যুক্ত হবে সেটি জানার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। আজকে আলোচনা আর বাড়াবো না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।